এই হায়াতেরও মূল্য আছে যদি সঠিক জায়গায় ব্যয় করতে পারে। সম্পত্তি 1 টাকা আছে, ওটাকেও যদি সঠিক জায়গায় ব্যয় করতে পারেন, তাইলে বুদ্ধিমানের পরিচয় দিলেন, বুদ্ধিমানের পরিচয় দিলেন। দুনিয়া না, আল্লাহ আপনাকে বুদ্ধিমান বলবে, ফেরেশতা আপনাকে বুদ্ধিমান বলবে, রসুল আপনাকে বুদ্ধিমান বলবে। দুনিয়া তো বুদ্ধিমান ওকে বলে অল্প বয়সে 9-6 কইরা খুব উপরে উঠছে, তো দুনিয়া বলে বাচ্চাটা বড় ট্যালেন্ট, ঠিক না? ছেলেটা বড় ট্যালেন্ট, ছেলেটা বড় বুদ্ধিমান, ঠিক না? এটা দুনিয়া, আল্লাহ না। আল্লাহ তো বুদ্ধিমান বলবে ওই যুবককে যে যৌবন কাজে লাগাইছে, বুদ্ধিমান বলবে ওই নারীকে যে নারীত্বকে কাজে লাগাইছে, মূল্যায়ন করছে। আল্লাহ তো বুদ্ধিমান বলবে ওই পুরুষকে যে পুরুষত্বের মূল্যায়ন করছে। আল্লাহ তো বুদ্ধিমান বলবে ওকে যে দেহের মূল্যায়ন করছে, হায়াতের মূল্যায়ন করছে, যতটুকু সম্পদ দিছে ওটাকে ঠিক মতে মূল্যায়ন করছে, ঠিক মতে মূল্যায়ন করছে, ঠিক মতে মূল্যায়ন করছে, ঠিক মতে মূল্যায়ন করছে। রাগ হয়ে যাবেন, বুঝাইতে পারবো, বুঝানোর সময়ও নাই। এই জন্য আসেন, মূল্য থাকতে মূল্যায়ন করি, বুদ্ধিমানের পরিচয় দিই, নাইলে কালকে চক্ষু খুলবে, বিবেকের পর্দা সরবে, বিবেকের দরজা খোলা যাবে, কিন্তু কান্নাও কাজে আসবে না, চিৎকারও কাজে আসবে না। আল্লাহ বলতে বলতে গলা ফাটায় ফেললেও কাজে আসবে না। কেননা বলবে এখন শোনাই হবে না, মূল্যায়নই হবে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। এই জন্যই হক্কানি আলেমদের সোহবত, এই জন্যই আল্লাহওয়ালাদের সোহবত, এই জন্যই আল্লাহওয়ালাদের সোহবত, এই জন্যই হক্কানি আলেমদের সোহবত। ওইখানে গেলে আপনার বুদ্ধির দরজা খুলবে, নাইলে খুলবে না, অফই থেকে যাবে। হক্কানি আলেমদের সোহবত, আল্লাহওয়ালাদের সোহবত। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা। এর যত কর্ম আছে, অঙ্গের যত কর্ম আছে, এগুলাকেও মূল্যবান বানাইতে পারি।
যতটুকু আল্লাহ দিচ্ছেন আমাদেরকে সয় সম্পত্তি, এটাকেও মূল্যবান বানাইতে পারি। এই জন্য কথা শুরুটা ছিল, বুদ্ধিমান ওই ব্যক্তি যে মূল্য থাকতে মূল্যায়ন করে, নাইলে কিন্তু একদিন মূল্যায়ন করতে চাবো। আর কোরআন এটা স্বীকৃতি দেয়, কোরআনও বলে, হাদিসও বলে, প্রত্যেক ব্যক্তি মৃত্যুর পরে শুধু মূল্যায়ন করতে চাবে না, এমনকি দুনিয়াতে ফিরা পর্যন্ত আসতে চাবে। রব্বির জিউন, কোরআন বলে, চিৎকার দিয়ে বলবে রব ফিরত পাঠান, রব্বির জিউন, রব ফিরত পাঠান। কিন্তু ফিরত তো পাঠানো হবে না, না হবে, ফিরত পাঠানো হবে না, ফিরত পাঠানো হবে না। ওই সময় শ্বাসে শ্বাসে আল্লাহ বলবে, কিন্তু এখন আল্লাহ বললেই 40 নাকি, কিন্তু ওই সময় আল্লাহ বললে এক নেকিও হবে না। ভালো মতে বুঝি, কিন্তু সংখ্যায় কম হইলেও কাজে দিবে। হতে পারে বিবেকের পর্দা খুলবে, হতে পারে চিন্তাধারা চেঞ্জ হবে, দিলের ভিতরে রেখাপাত করবে। বুদ্ধিমান ওই ব্যক্তি যে মূল্য থাকতে মূল্যায়ন করে। আজকে জীবনের মুহূর্তগুলা মূল্য আছে, অনেক মূল্য, এত মূল্য যে মানুষের ব্রেনের ভিতরে আনা যাবে না। হয়তো আপনি শুনতে পারেন, কিন্তু এটা আপনি যোগ বিয়োগ করতে পারবেন না। সুবহান আল্লাহ বললে সৌর জগতের অর্ধেক নেকি দিয়া বলা যায়। সময় লাগে কতক্ষণ? 2-4-5 সেকেন্ড লাগে, 10 সেকেন্ড লাগে, আধা মিনিটই লাগে। যেমন সময় ব্যয় হইল, তখন তেমন মুখের উচ্চারণ হইল। অঙ্গের উচ্চারণ না, এটা মুখ দিয়েই তো উচ্চারণ করছি। এখন কিন্তু দাম আছে। এই জন্যই বলতেছি, আবারও বলতেছি, বুদ্ধিমান ওই ব্যক্তি যে মূল্য থাকতে মূল্যায়ন করে।
নইলে একদিন চাবে মূল্যায়ন করতে, কিন্তু কোনো সাড়া আসবে না, কোনো জবাব আসবে না, কোনো মূল্য দেওয়া হবে না, কাউকেই দেওয়া হবে না। কেননা ওই জগৎটা মূল্যায়নেরই না। আখেরাতে তো মূল্য ভোগ করবে, ওটা ভোগের জায়গা। ওটা কিসের জায়গা? ভোগের জায়গা। ওখানে ভোগ করবে, ওইখানে ভোগ করবে, ভোগের জায়গা ওটা, ওইখানে মূল্যায়নের জায়গা না। মূল্যায়নের জায়গা হলো এটা। যদিও আল্লাহর এহসান, এহসান আল্লাহর, এটা মানতে হবে, আল্লাহর দয়া যে এত অল্প সময়ে বিনিময়ে আপনাকে আমাকে এত দিতেছেন। একটা হাদিস মনে উঠলো, এই জন্য বলতেছি, জানি না ধারণা নিতে পারবেন কিনা। মাউজা ও শাউতিন ফিল জান্নাহ, ঘোড়া চালায় না ঘোড়া, ছোট একটা লাঠি থাকে না, এতটুক জান্নাতের জায়গা দাম হইল, আল্লাহ রসুল বলেন সমগ্র দুনিয়া সমগ্র সম্পদের সাথে এতটুক জায়গার দাম এর চেয়েও বেশি। আপনাকে জান্নাতে দুনিয়ার 10 গুণ বড় দিব। তাহলে কেমন মূল্যায়ন, মূল্য কেমন? এই জন্যই কিন্তু বলতেছিলাম যে বুদ্ধিমান ওই ব্যক্তি যে মূল্য থাকতে মূল্যায়ন করে। যদিও বাধা আছে, মূল্যায়ন করার ভিতরে বাধা আছে, মন বাধা, বিবেক বাধা, বুদ্ধি বাধা, বিদ্যা বাধা, আবার সমাজও এর মধ্যে বাধা আছে, বিবি বাল বাচ্চাও বাধা, শয়তানও এর মধ্যখানে বাধা সৃষ্টি করে, বাধা আছে। কিন্তু সমস্ত বাধাকে উপেক্ষা করা সমস্ত বাধাকে উপেক্ষা করা বুদ্ধির যদি পরিচয় দেয়, কেননা আজকে মূল্য আছে যদি আমি মূল্যায়ন করি। এই জন্যই বলছিলাম বুদ্ধিমান ওই ব্যক্তি যে মূল্য থাকতে মূল্যায়ন করে। আজকে অঙ্গের এক একটা কাজের মূল্য অনেক, সময়ের মূল্য অনেক। দেখাইলাম না, আধা মিনিট লাগে সুবহানাল্লাহ বলতে, মাইনা নিলাম, কিন্তু সৌরজগতের অর্ধেক জায়গা নেকি দিয়া ভরা যায়। লা ইলাহা ইল্লাল্লাহ বলতে মাইনা নিলাম এক মিনিট লাগে, কিন্তু মিজানের পাল্লাকে ভরা দেয়। আল্লাহ খুলে খুলে আমাদের সামনে রাখছেন। কালকে কিন্তু কোনো অভিযোগ করা যাবে না, কালকে কিন্তু কোনো অভিযোগ যাবে না, কোনো যুক্তি তর্ক দাঁড় করানো যাবে না। আপনিই পারবেন না, আপনিই পারবেন না কোনো যুক্তি তর্ক দাঁড় করতে, কোনো অভিযোগ করতে, কোনো আপত্তি করতে, কোনো ক্লেম করতে পারবেন না। আল্লাহ বললে মূল্য তো দিছিলাম, ছোট ছোট মূল্য তো দিই নাই, বড় বড় দিছি, যেগুলা তোমার ব্রেনে আসার কথা না। সৌরজগতের অর্ধেক জায়গা আপনি বোঝেন? অর্ধেক জায়গা বোঝেন কতটুকু? প্রথম আকাশের নিচের অর্ধেক জায়গা বোঝেন কতটুকু? কতটুকু? এইখান থেকে আমেরিকার সমান কতটুকু? আরো বড় বলতে কত বড়? দুনিয়ায় যেরকম মহাদেশ আছে, সৌর জগতে এরকম মহাদেশ আছে 100 কোটি। এটাকে বিজ্ঞানের ভাষায় বলে সুপার ক্লাস্টার। এই 100 কোটি প্রথম আকাশের সামনে একটা বিন্দুর মতো 100 কোটি একত্রিত। ওই প্রথম আকাশের নিচের অর্ধেক জায়গা ভরা যায় একবার সুবহানাল্লাহ বললে, আলহামদুলিল্লাহ যোগ করলে পুরাটা ভরা যায়।
আপনি কালকে আপত্তি করবেন কি দিয়া? কোন জিনিসটা দিয়ে আপনি আপত্তি করবেন যে এই কারণে আমি করতে পারি নাই? কোন যুক্তি দাঁড় করাবেন বলেন? কারো মাথায় কোনো যুক্তি থাকলে আমারে বলেন, আমি জবাব দেই, কোরআন হাদিস থেকে বাহির করিয়ে দেই। কালকে কি যুক্তি পেশ করবেন, কি তর্ক করবেন, কি আল্লাহর সামনে দাঁড় করাবেন যে আমি এই কারণে পারি নাই? পারবেন না? দেখি কারো মাথায় আসে কিনা যে আমি আল্লাহর সামনে এই যুক্তি দাঁড় করাবো যে আমি এটার জন্য পারি নাই। আমি যেটা বুঝাইতে চাইতেছিলাম যে বুদ্ধিমান আমি বলতেছি না, কোরআন বলতেছে, হাদিস বলতেছে, আল্লাহ বলতেছেন, রসুল বলতেছেন। বুদ্ধিমান ওই ব্যক্তি যে মূল্য থাকতে মূল্যায়ন করে। জীবন আছে তো মূল্যায়ন করো, জীবন আছে তো মূল্যায়ন করলো, দেহ আছে তো মূল্যায়ন করলো, যেবে এক টাকা আছে ওটাকে মূল্যায়ন করলো। এক লোকমা দিয়া জান্নাত কিনা যায় আজকে, বিশ্বাস হয় না? আমি লেখি নাই, ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি লেখছেন, লোকমাতুন ফি বাতনিন জায়া, এক লোকমা খানা কোন ক্ষুধার্ত ব্যক্তির মুখে উঠায় দিল, খায়রুম মিন বিনাই জামে, পরিপূর্ণ জুমার মসজিদ এককভাবে নিজের টাকা দিয়া বানানোর চেয়ে উত্তম। আর যে মসজিদ বানাইলো তার জন্য জান্নাতে ঘরের গ্যারান্টি। মান বানা লিল্লাহি বাইতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ একটা কমপ্লিট ঘর জান্নাতে বানায় দিবে। হ্যাঁ, যার ঘোড়া হাঁকানোর জন্য যে লাঠিটা থাকে ছোট বেড়াইতা, অতটুক জায়গা যদি দুনিয়ার সমগ্র সম্পদ সহ পুরা দুনিয়ার চেয়ে দামি হয়, তো আপনার একটা ঘরের জায়গা 2-4-5 হাজার ফিট তো হবেই, ঠিক না? না হবে না? কি 2-4-5 হাজার ফিট হবে না? হুম হুম না হবে না? আরে এতটুকু মেনে নেন না, 2-4-5 হাজার ফিট, 2-4-5 হাজার স্কোয়ার ফিটই মেনে নেন না। এতটুক জায়গার দাম তো হলো দুনিয়া এবং তার ভিতরে যত সম্পদ আছে এর চেয়েও দামি হইল মাউজাউ সাউতিন ফিল জান্নাহ। তাহলে 4000 স্কোয়ার ফিটের দাম কত? এখন ওটা মাইপা বাক করতে হইব, এখানে কয় স্কোয়ার ফিট গেছে। বুদ্ধিমান ওই ব্যক্তি যে মূল্য থাকতে মূল্যায়ন করে, জীবন আছে তো মূল্যায়ন করে, জান আছে তো মূল্যায়ন করে, কমবেশি যাই আছে পকেটে ওটাকে মূল্যায়ন করে। কথা লম্বা করব না, নাইলে ওই বুজুর্গের কথাই সত্য হবে। এটাও শুনে নেন, ওই আল্লাহওয়ালার কথা সত্য হবে, 100-তে 100 সত্য হবে। কবরস্থানে বসে কাঁদতে ছিল, তো যুবক জিজ্ঞাসা করছে, বাবা কবরস্থানে কাঁদিস কেন, তোর মরছে কে? আমার কেউ মরে নাই। বলে তাইলে তুই এইখানে বসে কাঁদস কেন, তোর কান্না দেখবে কে? প্রয়োজন থাকলেই মেটাবে কে? লোকালয়ে যায় কার মানুষ তোর কান্না দেখবেও? প্রয়োজন বললে কোনো সদয়বান ব্যক্তি হয়তো তোর প্রয়োজন মেটাবে। বলছে বেটা কেন কাঁদি বললে তোমার বুঝে আসবে, তুমি বুঝবে? বলছে বলো বাবা। তো বলতেছে আমি দেখতেছি এই কবরস্থানের মানুষগুলা যতদিন দুনিয়ায় ছিল 24 ঘন্টা আল্লাহ মাফ করার জন্য এদেরকে ডাকতে থাকতো, কিন্তু কেউ হাত উঠাইতো না। কি আপনারা কি ডেলি হাত উঠান? নির্দিষ্ট সময় মতো শুধু এই নিয়তে হাত উঠাইলেন যে আমি এখন হাত উঠাইলাম শুধু আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য, এরকম হাত উঠান? একজনও তো উঠায় না।
হাতটা উঠেছি এই নিয়তে, ইন্নামাল আমালু বিন্নিয়া, এই নিয়তে যে আমি এখন আল্লাহর কাছে ব্যক্তিগতভাবে মাপ চাবো। উঠায় একজনও, একজনও তো উঠায় না। আল্লাহওয়ালা বলতেছিল, আমি দেখতেছি এই কবরস্থানের মানুষগুলা যতদিন দুনিয়ায় ছিল বেশিরভাগই 24 ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকতো, কিন্তু মাপ পাওয়ার জন্য হাত উঠাইতো না। এখন দেখতেছি চোখে এরা 24 ঘন্টা মাপ চাইতেছে, কিন্তু আল্লাহ একবারও তাকায় দেখে না, আর কোনো দিন দেখবে না। এটাই সত্য, কোনো দিন দেখবে না। বরং 1000 বৎসর পরে যে বলবে ক্বালু খসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, মাপ চাওয়ার শক্তিটা পর্যন্ত হরণ করে নিয়ে নিবে, বলবে এটাও বাদ। মাপ চাওয়ার শক্তিও থাকবে না, এই শক্তিটাও আল্লাহ হরণ করবে। ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখের উপরে মোহর মেরা ছেড়া দিবে। আমার কথাটা বোঝেন, এই জন্য আমি শুরু করছিলাম এটা দিয়ে যে বুদ্ধিমান ওই ব্যক্তি যে মূল্য থাকতে মূল্যায়ন করে। আজকে হায়াত আছে, মূল্য আছে, যদি আমি মূল্যায়ন করলাম। আজকে সকালের মূল্য অনেক, দুপুরের মূল্য অনেক, বিকালের মূল্য অনেক, সন্ধ্যার মূল্য অনেক, রাত্রের মূল্য অনেক, দিনের মূল্য অনেক, যেটা ক্যালকুলেটর দিয়ে মিলানো যাবে না কত মূল্য আল্লাহ দিতে চাইতেছেন মূল্য। কিন্তু আফসোস, বুদ্ধিমান খুব কম, বুদ্ধিমান খুব নাই বললেই চলে, বুদ্ধিমান নাই, বুদ্ধিমান নাই।